মানুষকে সম্মান দিতে শেখো। এটা আমার প্রথম, যারা নির্বাচনে অংশগ্রহণ করে সকলের প্রতি আমার প্রথম পরামর্শ, আমার প্রথম আবেদন।
সাংবাদিকদের সঙ্গে নানা বিষয়ে কথা বলেন প্রদেশ কংগ্রেস সভাপতি adhir ranjan chowdhury. বহরমপুরের বিরোধী প্রার্থী থেকে শুরু করে তৃণমূলের প্রমোটারে সব বিষয়েই খোলাখুলি কথা বলেন তিনি।
নির্বাচন কমিশনের কাছে কাকে সরাবে না সরাবে সেটা নির্বাচন কমিশনের ব্যাপার। নির্বাচন কমিশনের কাছে আমাদের একটাই দাবি, চাহিদা, আবেদন, তাহলে এই মানুষ যেন নির্ভয়ে নিশ্চিন্তে ভোট দিতে পারে, মানুষের ভোট তার নিজের ইচ্ছা অনুযায়ী সে প্রদান করবে, এইটুকু নিশ্চিত করার জন্যে যা যা ব্যবস্থা গ্রহণ করা দরকার নির্বাচন কমিশন সেটা গ্রহণ করুক, কিন্তু বিনিময়ে মানুষকে নির্ভয়ে ভোট দেওয়ার ব্যবস্থা করুক এবং সেই সঙ্গে যারা বিরোধী দল করে, বিশেষ করে কংগ্রেস, তাদের উপরে যেন প্রশাসনের, পুলিশের জুলুম, অন্যায়, পক্ষপাতিত্ব না হয়, এটাকে সুনিশ্চিত করার দায়িত্ব নির্বাচন কমিশন নিক, এটাই আমাদের বক্তব্য। তারা তাদের অনুগত, তাদের কৃতদাস সে সমস্ত নির্বাচন কমিশনার, রাজ্য নির্বাচন কমিশনের অধীনে সব নির্বাচন করিয়ে করে তাদের অভ্যস্ত হয়ে গেছে। বাকি নিয়মকানুনে যে আছে নির্বাচনে অন্য কিছু, সেগুলো তারা মানতে চায় না। মানতে চায় না বলেই আজকে যখন সুযোগ দিচ্ছে কেন্দ্রীয় নির্বাচন কমিশনার যে আপনারা কোড অফ কন্ডাক্ট লঙ্ঘন হলে তার জন্য প্রতিবাদ করতে পারেন, আবেদন করতে পারেন, সেই আবেদন পাহাড় সমান হচ্ছে। এই আবেদন তো আরও বাড়বে, কারণ অনিয়ম করা, নিয়ম না মানা, যা খুশি তাই করা, প্রশাসনকে কৃতদাসের মতন ব্যবহার করা, এগুলো করতে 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 আজকে বাংলা শাসক দল তারা অভ্যস্ত। কিন্তু এবার বুঝে গেছে এগুলো করা যাবে না, আমরা এগুলো করতে যাতে না পারে তার জন্য প্রতি মুহূর্তে আমরাও সতর্ক। আমরা চাইব কেন্দ্রীয় বাহিনীর তৎপরতায় মানুষ নির্বিঘ্নে নিশ্চিন্তে ভোট দিবে, ব্যাস। মানুষকে সম্মান দিতে শেখো। এটা আমার প্রথম, যারা নির্বাচনে অংশগ্রহণ করে সকলের প্রতি আমার প্রথম পরামর্শ, আমার প্রথম আবেদন। মানুষের মতামতকে সম্মান দিতে হয়, মর্যাদা দিতে হয়, তবেই নির্বাচনে লড়বার অধিকার অর্জন করা যায়। দু নম্বর কথা, আমি এখানকার মানুষ, আমাকে সবাই চেনে জানে। আমি মানুষকে এখানে শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি। আমার সীমাবদ্ধ ক্ষমতায় মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের জন্য সেবা এবং সহযোগিতা করাকে আমার রাজনৈতিক ধর্ম মনে করি। এখানকার মানুষের দুয়া, দয়া, আশীর্বাদে আমি একটা সাধারণ পাড়ার ছেলে আজ ভারতবর্ষের সবথেকে বড় পঞ্চায়েতে গিয়ে মানুষের কথা বলবার সুযোগ পেয়েছি। তো স্বাভাবিকভাবেই আমি মানুষের ইচ্ছা অনিচ্ছা মর্যাদা সম্মান নিয়ে কখনো খেলোয়াড়ি সুলভ ভাবভঙ্গি করে তাদেরকে অমান্য অমর্যাদা করতে চাই না।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।